একেবারে নতুন, খুবই বিউটিফুল। দেখেন একবার মালটা,
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দুই হাজার ছাব্বিশ সালের একদম ইউনিক আপডেট ডিজাইন।
রং কষে ছয় মাসের গ্যারান্টি, আর মাল বিক্রি না করতে পারলে এক বছরের মধ্যে এক্সচেঞ্জ। খুবই গর্জিয়াস একটা ঈদ কালেকশনের মধ্যে, ঠিক আছে, খুবই
দেখেন একদম কালারফুল মাল, আর ডিজাইন গুলো কিন্তু এমন কোন লোক নাই যে ডিজাইন গুলো চয়েস করবে না।
যে আপনার পছন্দ হবে না
গর্জিয়াস কালারফুল ডিজাইন, বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন প্লাস একদম গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট। দেখেন গর্জিয়াস কাজ করা হবে, বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা গর্জিয়াস কাজ থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
একেবারে ঈদ কালেকশন। জি জি,
আর প্রত্যেকটা বডি সাইজ হবে লং আটচল্লিশ, পাশে হবে চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির three piece সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির three piece সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এসে ভাই আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমাদের প্রতি সপ্তাহের মতো নতুন যে কালেকশন গুলো আমরা ঈদের জন্য কালেক্ট করছি, ওইখান থেকে কয়েকটা ডিজাইন আজকে আপনাদের দেখাবো। সব জমজম এগের দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয় মাসের রং কষের গ্যারান্টির সাথে পাঁচ হাত নামাজি অন্য আড়াই গজ পায়জামা, একেবারে অ্যাকুরেট, যা বলবো ঠিক ওরকমটা মাইপা নিবেন, সমস্যা নেই।
অ্যাকুরেট মাপ থাকবে এগুলো। আর ভাইয়ের এখান থেকে কিন্তু আপনার সপ্তাহে দুইটা করে ভিডিও যায়, কারণ প্রত্যেক সপ্তাহে দুইবার করে নতুন ডিজাইন আসে, যার কারণে নতুন ডিজাইন আসার সাথে আমরা কিন্তু নতুন নতুন ভিডিও দিই আপনাদেরকে।
জি ইনশাল্লাহ নতুন মাল আসে। জি জি, এই যে অবশ্যই অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন সবাই, নতুন নতুন মালটা যত সব তাড়াতাড়ি সম্ভব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর যারা মাল নিছেন ভাইয়ের কাছ থেকে কথা কাজে মিল পাইছেন বা কথা কাজে মিল পান নাই, এরকম যদি হয়ে থাকে আপনার কমেন্টসে জানাবেন দয়া করে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই আমরা কাস্টমারের শতভাগ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহর উপরে। আমাদের প্রত্যেকটা মাল ছয় মাসে যেরকম আমরা রং গ্যারান্টি বলি ওরকম পাবেন। এর মধ্যে একটা মালের যদি এক পিসের মালের যদি রং উঠা যায়, ডাইরেক্ট বানানো জামা এক্সচেঞ্জ, বানানো জামা এক্সচেঞ্জ।
আচ্ছা তো ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ ভুলতাগাউসিয়া সিটি মার্কেট দুশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর দোকান, হাফসা three piece.
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে যে অসংখ্য যে চল্লিশটার উপরে ডিজাইন আছে, চল্লিশটা ডিজাইন থেকে যে কোনো কালারের এক পিস এক পিস করে সর্বনিম্ন বারো পিস মাল নিতে হবে। আর এর মধ্যে আপনি যত পিস নিতে চাইতে কোনো সমস্যা নেই, আমাদের কোনো এক ডিজাইনে যে চারটাই নিতে হবে সেটিং ওয়াইজ এরকম কোনো সিস্টেম নেই। আপনার এই কালার মন চাইছে এই কালার, এই কালার মন চাইছে এই কালার, কোনো সমস্যা নেই।
মানে যে কোনো কালার চয়েস হোক, যে কোনো ডিজাইন চয়েস হোক, মিনিমাম বারো পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
জি জি হ্যাঁ জি জি ইনশাল্লাহ, জি
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার দিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি। বাকি টাকা মাল হাতে পাওয়ার পর মাল যদি মন মতো হয় তাহলে মাল রাখবেন, না হয় ডেলিভারি বয়ের কাছে মাল রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এতে আপনাদের ডেলিভারি চার্জও কাটবে না।
আর মাল যদি আপনার চয়েস না হয় বা বিক্রি করতে না পারেন কালারের কারণে বা ডিজাইনের কারণে, এগুলো এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
তাহলে মাল হ্যাঁ এগুলা এক বছর এক বছর পর্যন্ত আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, বছর ভরে আপনি বছর যে কোনো সময়। আমরা বলবো না যে ভাই এ মাল তো তখন নিছিলেন ছয়শো পঞ্চাশ টাকা, নতুন ডিজাইন এখন দেওয়া লাগবে ছয়শো সত্তর টাকা। না, আপনি যেই দামে এখন নিছেন এক বছর পরে ঠিক সেম দামে এক্সচেঞ্জ করবেন, আমাদের দশ টাকা বাড়ায় নিন।
ব্যবসায়িক, এক কথায় ব্যবসায়িক যত ধরনের সুযোগ সুবিধা লাগে আপনি এখান থেকে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম আমরা জমজমের মালহারের মধ্যে যে আপডেট মালটা যেটা আসছে একেবারে নতুন, খুবই বিউটিফুল। দেখেন একবার মালটা।
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক, আর প্রত্যেকটা বডিতে কিন্তু এই যে পাকিস্তানি জমজম সুইচ কটন সিল দেওয়া থাকবে,
হ্যাঁ জি জি, আপনারা জাস্ট খালি একবার কাপড়ের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ কত সুন্দর একটা বিউটিফুল একটা কালার।
সব কোয়ালিটি ফুল মাল ভাই।
হ্যাঁ এই যে দেখেন,
এগুলো লং এবং পাশে সাইজ কত থাকবে এগুলো ভাই?
এটা লং থাকবে আপনার আটচল্লিশ, বহর থাকবে চল্লিশ ইঞ্চি, এক যা বলতেছি তাই। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন,
দেখেন ব্যাক সাইডও দেখেন অনেক সুন্দর প্রিন্ট, হাতার কাপড়ও কিন্তু অনেক প্রিন্ট করা থাকবে,
খুবই সুন্দর, নিচে হ্যাঁ হাতের কাপড়টা হলো নিচে, ঠিক আছে, খুবই সুন্দর। আমরা আজকে আপনাদেরকে চারটা কালারই দেখাবো।
বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে।
একেবারে পাঁচ হাত আড়াই হাত বহরের পাঁচ হাত নামার জন্য আপনারা একেবারে মাইপা নিবেন। যেসব আপুরা বলেন যে ভাই নামাজ পড়তে আপনারা এইভাবে দিয়া মাইপা নিবেন, ঠিক আছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার সাথে থাকবে ছয় মাসের রং কষের গ্যারান্টি।
আর এই স্যালোয়ার কাপড় নিয়ে অনেকেই প্রশ্ন করেন ভাই স্যালোয়ার কাপড় ভালো হবে কিনা।
আমাদের সেলের কাপড় একেবারে আড়াই গজ, ঠিক আছে, একেবারে আড়াই গজ, জেনুইন আড়াই গজ,
জেনুইন আড়াই গজ কাপড় থাকবে, আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে।
হ্যাঁ একেবারে বয়েল, ঠিক আছে। বয়েলের মধ্যে সেঞ্চুরি কোয়ালিটি, যেটা হলো গিয়া বয়েলের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, ঠিক আছে। আমরা প্রত্যেকটা মালের পায়জামার ওড়না দেখাবো না, আমরা জাস্ট খালি কালারটা দেখা যাচ্ছে। দেখেন ওই মালটার মধ্যে একটা সুন্দর একটা কালার, হ্যাঁ
দেখেন একদম গর্জিয়াস কালারফুল সেম ডিজাইনের মধ্যে শুধু কালারটা চেঞ্জ থাকবে,
হ্যাঁ কালারটা চেঞ্জ, যেরকম এটা একটা কালার, তারপরে পঞ্চাশ টাকা।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
জি এই যে দেখেন আরেকটা কালার।
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, আমরা শুধু বডিগুলো দেখাই দিয়েছি।
জি জি, আমরা শুধু বডি গুলো দেখাচ্ছি, জাস্ট খালি ছোট্ট একটা ভিডিওতে এত মালের এত কোয়ালিটি দেখানো দেওয়া সম্ভব নয়, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা পিঙ্ক কালারের মধ্যে, আমাদের প্রত্যেকটা কালার খুবই বিউটিফুল, খুবই সুন্দর। হ্যাঁ
দেখেন একদম গর্জিয়াস ডিজাইন করা, আর কালার কম্বিনেশন গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন আমরা এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই গর্জিয়াস একটা ঈদ কালেকশনের মধ্যে, ঠিক আছে, খুবই
দেখেন একদম কালারফুল মাল, আর ডিজাইন গুলো কিন্তু এমন কোন লোক নাই যে ডিজাইন গুলো চয়েস করবে না,
যে আপনার পছন্দ হবে না ভাই। ডিজাইন গুলো দেখেন জাস্ট খালি খুবই বিউটিফুল, খুবই নাইস একটা ডিজাইন, ঠিক আছে,
আর কালার কম্বিনেশন গুলো কিন্তু অনেক সুন্দর এগুলো।
অনেক সুন্দর ভাই। এই যে দেখেন এটা ব্যাক প্যানেলটা যদি দেখাই, দেখছেন
ব্যাক প্যানেল, হাতার কাপড় অনেক সুন্দর প্রিন্ট ম্যাচিং,
আমাদের প্রত্যেকটা কাপড় একেবারে পাই টু পাই, ঠিক আছে। দেখেন কোনো বাঁকা পাবেন না, কোনো কিছু পাবেন না, ঠিক যেমনটা ফোনে দেখতেছি ঠিক তেমনটাই হাতে পাবেন। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর দাম মাত্র থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যেটা ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা কত বিশাল, হ্যাঁ একেবারে জি জি খুবই বিশাল, কারণ থ্রি পিসের মেন সৌন্দর্য হলো ওড়নায়, ওড়না সুন্দর তো থ্রি পিস সুন্দর, হ্যাঁ
এই দেখেন ওড়নাটা দেখেন একদম ম্যাচিং করা বিশাল একটা ওড়না, আনকমন একটা কালার, একদম গর্জিয়াস।
ঠিক আছে, খুবই একেবারে খুবই বিউটিফুল, খুবই রেয়ার একটা কালার বলতে গেলে। এই যে দেখেন,
মানে এইসব কালার কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। দেখেন ডিজাইন কালার কোথাও পাবেন না, এগুলো ইউনিক কালার, ইউনিক ডিজাইন।
অন্য কোথাও এই ডিজাইন অন্য কোথাও পাবেন না ভাইয়া। এই যে দেখছেন ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর, এটা পার্সোনালি খুবই সুন্দর লাগে। কিছু কিছু ডিজাইন আছে যেগুলো আমাদেরই ভালো লাগে। প্রত্যেকটা ডিজাইনের এরকম করে চারটা করে কালার থাকবে।
চারটা কালার, আমরা চারটা কালারই আজকে দেখাই দিতেছি।
জি জি জি, এই দেখছেন, হ্যাঁ কালার সেটটা দেখ,
অনেকে বলেন যে ভাই কালার চারটা দেখায় দেন। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দুই হাজার ছাব্বিশ সালের একদম ইউনিক আপডেট ডিজাইন, আর কালারগুলো কিন্তু একদম গর্জিয়াস।
জি জি জি, হ্যাঁ খুবই খুবই সুন্দর কালার। দেখেন এটা ব্যাক প্যানেলটা দেখেন,
দেখেন সামনে এবং পিছনে এবং হাতার প্রিন্ট দেখেন সব গর্জিয়াস ম্যাচিং করা।
খুবই লাক্সারিয়াস ডিজাইন এগুলো। হ্যাঁ, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
ওড়না পাবেন পাঁচ হাত,
আড়াই হাত পানা, পুরা পাঁচ হাত নামাজ ওড়না হবে একদম ম্যাচিং করা।
জি, পায়জামা পাবেন আড়াই গজ। প্রত্যেকটা মালে মাল অনেকে বলে যাবে নেভি কালার বা বেগুনি কালার থেকে বা গাঢ় কালার থেকে বা রং ওঠে। আপনি আমাদের কাছ থেকে শুধু নেভি কালার লয়ে যাবেন, নিরালা নেভি কালার, যদি এক কষ রং ওঠে মালের টাকা ফেরত,
মানে যে কালারই হোক প্রত্যেকটা কালার একদম গ্যারান্টি হবে।
একেবারে গ্যারান্টি। আপনারা ডিজিটাল প্রিন্ট বলতেই তো এটা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট কালো হোক, ডিজিটাল প্রিন্ট লাল লাল হোক, রং আর উঠবে না। কালোর মধ্যে খুবই সুন্দর অ্যাশ কালার শেডিং এর মধ্যে খুবই বিউটিফুল।
অনেক সুন্দর গর্জিয়াস কালার, কালার গুলো দেখেন আর প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ জি জি,
এগুলো কিন্তু একটার উপর আরেকটা প্রিন্ট কিন্তু পড়ে নাই।
না না না, আমাদের প্রত্যেকটা প্রিন্ট পাবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই যে দেখেন একটা কালার গেছে, এই যে দেখেন আরেকটা বিউটিফুল কালার, হ্যাঁ স্কাই কালারের মধ্যে নেভি কালার শেডিং, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
দেখেন সবার একটা ফেভারিট কালার এটা, দেখেন অনেক সুন্দর কালার। এই কালারটা আপনার কিন্তু সব বয়স বা সব মানে কালারের চামড়া দিয়ে কিন্তু আপনার এটা মানাবে কিন্তু এটা।
হ্যাঁ ফুটা থাকবে। এই যে দেখেন আরেকটা স্পেশাল, এই কালারটা দেখেন স্পেশালি, এই কালারটা খুবই বিস্কিট কালারের মধ্যে যে সুন্দর একটা শেডিং।
দেখেন দেখেন একদম কালারফুল, মানে একটার চেয়ে মানে একটা কালারের চেয়ে আরেকটা কালার অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালারই চয়েস করবে লোকজন।
হ্যাঁ অবশ্যই আপনি কোন আপনি কোনোটা কালারই কম্প্রোমাইজ করতে পারেন। ব্যাক প্যানেলটা যদি দেখেন, ব্যাক প্যানেলটা আরো সুন্দর।
দেখেন একদম কালারফুল মাল এগুলো, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে আমাদের কিছু রিস্টক করা মাল, যেসব এই ডিজাইনটা মার্কেটে প্রচুর ভাইরাল ভাই, প্রচুর ভাইরাল।
দেখেন দেখেন একদম গর্জিয়াস কালারফুল।
আমাদের কাস্টমারের ডিমান্ড এই মালটা আমরা আবার রিস্টক করছি। এটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা চারটা কালার আপনাদেরকে দেখাইতেছি। এটা অন্যটা যদি দেখাই, এই যে দেখেন,
দেখেন জামা এবং ওড়না দুটাই ম্যাচিং করা থাকবে,
জি জি, এই মালটা খুবই সুন্দর। এই মালটা মাশাআল্লাহ দিলে যেই পরে খুবই একদম সুন্দর ফুটে থাকে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার হবে।
হ্যাঁ এই যে দেখেন, এটার মধ্যে একটা কালো,
দেখেন সেম ডিজাইনের মধ্যে কালো কালারের মধ্যে একদম গর্জিয়াস, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখেন কালোর মধ্যে আরেকটা হলো আপনার ব্লু কালারের মধ্যে, দেখছেন?
দেখেন ব্লু কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন একদম গর্জিয়াস কালার।
জি খুবই খুবই বিউটিফুল কালার, আল্লাহর রহমত।
যার যে কালার চয়েস হয়, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালার,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, সবার ফেভারিট একটা কালার এটা।
জি জি, এটা ওড়নাটা সবচেয়ে বেশি ফুটছে আর কি।
দেখেন ওনারা দেখেন একদম গর্জিয়াস কালারফুল, চতুর্পাশে কিন্তু আপনার গোলাপ কালারের বর্ডার প্লাস মাঝখানে ডিজাইন দেওয়া আছে।
দেখেন, জি জি, প্রত্যেকটা ওড়না থাকবে।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা মালের ওড়না পাবেন পাঁচ হাত, পায়জামা পাবেন আড়াই গজ গ্যারান্টি সহ। এই যে দেখেন একটা মাল, এই জাস্ট খালি কালারটা দেখেন।
দেখেন একদম কালারফুল, এটা কিন্তু গত সপ্তাহের কিন্তু হিট ডিজাইন, নতুন এটা।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা আমরা এই মালটা আমরা আবার রিস্টক করছি কাস্টমারের চাহিদার জন্য, বুঝছেন?
দেখেন ডিজাইন গুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
জি জি, প্রত্যেকটা ডিজাইনের যে মালটার স্পেশাল প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের চারটা করে, এক দুই তিন চার, এক দুই তিন চার, কিছু কিছু পাঁচটাও আছে, কিছু কিছু ছটাও আছে।
চারটা কালার, পাঁচটা কালারও আছে।
হ্যাঁ ওটা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী যখন যে কয় কালার লাগে। এই যে দেখেন, এই দেখেন,
দেখেন ওনারা দেখেন একদম ম্যাচিং কালার, ম্যাচিং ডিজাইন।
জি জি, যে সকল ভাইয়েরা বলেন যে ভাই ইসলামপুরের মাল ভালো, ইসলাম আপনি ইসলামপুরের মাল নিবেন, আমার কাছ থেকে এক পিস মাল নিয়েন না, জাস্ট খালি দেখবেন। ইসলামপুরের মতো কোয়ালিটি বলে মালের টাকা রাখবো না, ঠিক আছে? যেসব কোয়ালিটির মাল, হ্যাঁ
ভাই ইসলামপুরের কোয়ালিটি বললেই তো হবে না, আপনার এখান থেকে যে রেট পাবে ইসলামপুরের কোয়ালিটি নিতে গেলে কিন্তু আরো দুশো টাকা বেশি নিতে হবে,
ইসলামপুর থেকে নিলে সাতশো বিশ টাকা লাগবে, মিনিমাম মিনিমাম সাতশো বিশ টাকা।
মানে পিসে আপনার একশো টাকা কম পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিস একশো টাকা কম। আপনারা যারা ইসলামপুর থেকে আপনি ব্যবসা করেন, বাইরের কাছ থেকে মাল খালি ডেলিভারি বয়ের কাছ থেকে নিয়ে আপনি খালি চেক করেন যে জাস্ট যা মুখে বলতেছে আদৌ কাপড়টা ওইটা কিনা, ঠিক আছে? এই যে দেখেন, আমরা ইসলামপুরের চ্যালেঞ্জ দেওয়ার রেট দিই, ঠিক আছে?
দেখেন ডিজাইন গুলো দেখেন,
এই যে দেখেন,
মানে এইসব মাল একবার যে নেবে দ্বিতীয়বার আর খুঁজবে তারা।
অবশ্যই অবশ্যই খুঁজে আসতে হবে, কারণ মালের কালার এরকম, মালের ডিজাইন এরকম। এই যে দেখেন কি বিশাল সাইজের একটা ওড়না, একেবারে অ্যাকুরেট।
দেখেন ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, একদম অ্যাকুরেট মাপ থাকবে এগুলো।
আমরা যা দেখাবো অ্যাকুরেট, আমরা যা মুখে বলবো তাই হাতে কলমে তাই পাবেন। এই যে দেখেন আরেকটা খুবই বিউটিফুল ডিজাইন,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, মানে ফেভারিট কালার এক কথায় এগুলো।
জি ফেভারিট কালার। আর প্রত্যেকটা কাপড় থাকবে, অনেকে বলা যাবে কাপড় সুতি কিনা, আমাদের প্রত্যেকটা কাপড় ওড়না থেকে ধরে পায়জামা পর্যন্ত সব সুতি, আমাদের দোকানে সুতি ছাড়া কোনো কাপড় নাই
দেখেন একদম ম্যাচিং করা কালার, ওনা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা।
আমার জন্য। জি, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, রং রং কষে ছয় মাসের গ্যারান্টি, আর মাল বিক্রি না করতে পারলে এক বছরের মধ্যে এক্সচেঞ্জ, ঠিক আছে? এই যে দেখেন এক বছর, একদিন দুই দিন না, এক বছর, ঠিক আছে, একেবারে ডাইরেক্ট।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল, একদম ডাইরেক্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি হবে না।
আর যদি ছয় মাসের মধ্যে মাল থেকে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট রং ওঠে, ডাইরেক্ট মাল এক্সচেঞ্জ, বানানো জামা এক্সচেঞ্জ।
মানে যার যতটুকু লাগবে শুধু আপনারা ফোন দেবেন অথবা সরাসরি চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এইখানে দেখেন এই যে এতগুলো হিউজ পরিমাণে একটা কালেকশন থেকে তো আমাদের সবগুলো মাল দেখানো সম্ভব নয়। এখান থেকে জাস্ট খালি পাঁচ সাতটা যেগুলো নতুন আসছে একেবারে ভেরি নিউ, যারা প্রত্যেকদিন ভিডিও দিয়ে থাকি আমরা, ওই ভেরি নিউ মাল থেকে দুই একটা মাল আপনাদের খুলে খুলে থাকে। সেখানে আরো অসংখ্য চল্লিশটার উপরে ডিজাইন আছে, আপনি এখান থেকে বাইচা বাইচা যে কোনো ডিজাইনের এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটাও নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আসছে মার্শাল। হ্যাঁ, আমাদের কাছে মার্শালের প্রত্যেকটা মার্শাল এ গ্রেড হবে। আমাদের প্রত্যেকটা মার্শালের সাথে এরকম যে ক্যারি ব্যাগ, ক্যাটালগ, হ্যাঁ জি জি জি, এই যে দেখেন সেম সেম ওইরকম।
ক্যাটালগ একদম দেয়া থাকবে এগুলো, ক্যাটালগ যেরকম থাকবে সেম এরকম ডিজাইন হবে,
আমাদের প্রত্যেকটা মার্শালও থাকবে চারটা করে কালার, আমাদের ডিজাইন থাকবে আনুমানিক সতেরোটার উপরে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন চারটা করে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার থাকবে।
আমরা যদি আপনাদেরকে একটা,
এই দেখেন এগুলো কিন্তু ডিজাইন ক্যাটালগ যেরকম দেখতেছেন কাপড়ের কালার কিন্তু এক।
হ্যাঁ একেবারে সবগুলোর ভিতরে মার্শাল লেখা থাকবে।
এই দেখেন ক্যাটালগ যেরকম দেখতেছেন কালার সেম।
অনেকে বলেন যে ভাই আপনার মার্শাল আপনার নাম লেখা নাই কেন, ঠিক আছে, দাদা মার্শালের নাম লেখা হয় না কেন বা ব্যাগে নাম লেখা হয় না কেন? অনেক আমাদের কাছে অনেক পাইকার আমরা মাল দিই, যদি মালের ভিতরে আমাদের নাম লেখা থাকে তাহলে সমস্যা, ঠিক আছে।
আচ্ছা
তো জাস্ট কি তোর ওনার সরাসরি আমাদের সাথে কানেক্ট করবো, যে আমাদের প্রস্তুতকারক বাইরে আছে, এই জন্য আমরা কোনো ব্যাগে আমাদের নাম, কোনো মার্শালে করে আমাদের নাম দিই না, ঠিক আছে।
আচ্ছা
অনেকে বলে ভাই মাল তো মনে হয় আপনাদের না, না ভাই, যদি সবকিছুতে আমাদের নাম থাকে, যারা আমাদের কাছে মাল নিয়ে আসে ওনাদের নাম হবে কবে, ঠিক আছে। আমরা সবাদের কথা চিন্তা করার লাগে। দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশনের মার্শাল, একেবারে ঈদ কালেকশন।
দেখেন গর্জিয়াস কাজ করা হবে, বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি জি
আর প্রত্যেকটা বডি সাইজ হবে লং আটচল্লিশ, পাশে হবে চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি। হ্যাঁ, আমাদের ওড়নাগুলো যদি দেখে, আমাদের প্রত্যেকটা ওড়নায় cutwork plus boring plus sequence, আমরা আবারও বলতেছি কাটওয়ার্ক বোরিং প্লাস সিকোয়েন্স, হ্যাঁ তিনটা কাজের সংমিশ্রণ থাকবে।
এই দেখেন আড়াই হাত মানে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, আর ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, plus digital print.
জি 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 plus digital print. আমাদের কাছে মার্শালের অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
শুধু ঈদ মাথায় রেখে আমরা করছি। এই যে দেখেন মার্শাল্লাহ, যদি আপনাদের আরেকটা দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং।
এগুলো দাম মাত্র কত দিচ্ছেন ভাই? নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড পাইকারি রেট।
হ্যাঁ, নতুন মার্শাল অনেকে বলে যে ভাই মার্শাল তো ভাই নয়শো করে বেচে, ভাই এগুলো আগের মার্শাল, আর
নয়শো বেচে অনেকে সাতশো পঞ্চাশ বা আটশো টাকাও দেয়, কিন্তু আপনার কাজ দেখবেন বা কাপড়ের কোয়ালিটি দেখবেন।
ওটা সুতি কাপড় না। হ্যাঁ, কাপড় দেখবেন, মার্শালের মেইন থিম হলো কাপড়। আপনারা মাল সুতি মাল পইরা যে মজা, দুনিয়ার আর কোনো কাপড় পরে মজা নাই। কাপড় হইতে হবে সুতি, কাপড়ের রাজা সুতি।
যারা কাপড় চেনেন তারা জানেন।
এই যে দেখেন ভাই আরেকটা বিউটিফুল কালার।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন প্লাস একদম গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট। আর কাপড়গুলো কিন্তু একদম সফট।
জি জি, আমাদের কাছে
আপনারা কাপড়টা প্রথমে হাতে নেওয়ার পরে হাতে ধরবেন, কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি দাম ঠিক আছে কিনা।
জি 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 জি। আর আপনারা যারা মনে ভাই বলে যে ভাই সুতি মার্শাল আরো কমে বেচে, ওগুলো পুরান মাল, পুরান মাল নেবেন তো ঠকবেন, বুঝেন নি? কাপড়ের টেম্পার থাকে একটা, কাপড়ের একটা টেম্পার থাকে, আপনারা সব কখনো আনশেডিং টেম্পার শেডিং মাল নেবেন না। এই যে দেখেন অন্যগুলো যদি দেখাই আপনাদের
দেখেন একদম নিউ, কাপড়ের গ্লেজ দেখলে বুঝবেন যে এটা নতুন না পুরান।
পুরান। জি জি, আমাদের প্রত্যেকটা মার্শাল থাকবে একদম সফট ফিনিশিং এর। এই যে আমাদের কাছে এখানে আরো অসংখ্য মার্শাল আছে, আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, প্রায় সতেরোটার উপর আমাদের ডিজাইন আছে। আপনারা যারা দোকানে আসবেন তারা তো দেখে দেখে নেবেন, আর যারা না আসবেন আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দেন, ভিডিও করে প্রত্যেকটা অর্ডার দেখা দেখা অর্ডার নেবেন ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।